আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আল্টা হাইডেনসিটি ম্যাঙ্গো ও মিশ্র ফল বাগানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার পিছনে যে গাছটি দেখছেন সেটি অত্যন্ত পরিচিত এবং অত্যন্ত কাজের একটি গাছ, সেটি হলো তেজপাতা। রান্নায় তেজপাতা কে না ভালোবাসে, কিন্তু এই তেজপাতার কিন্তু অনেকগুলি জাত রয়েছে। আমার এখানে যেটি রয়েছে সেটি দার্জিলিং তেজপাতা নামে পরিচিত। একদম ছোট ছোট যে পাতা দেখতে পাচ্ছেন সেটি, কিন্তু এটি আল্ট্রা হাইডেনসিটি গাছ। কেন? আপনারা যদি একটু দেখেন, আমার এই পাশে একটি বেল গাছ, আবার এই পাশে একটি আমের গাছ, ঠিক এর মাঝখানে অল্প জায়গা, এই 6-7 ফিট জায়গা। জানেন যে আমি আল্ট্রা হাইডেনসিটি অল্প ঘনত্বে আমার বাগান, ঠিক এর মাঝখানে কিন্তু এই তেজপাতাটি দেওয়া হয়েছে। প্রথম থেকে যখন লাগাই তখন এর মাথাটি আমি এখানে কেটে দিয়েছি। এই মাথা কেটে দেওয়ার কারণে এখানে দেখেন এই যে মাথা কেটে দেওয়া, একদম মাথা কেটে দেওয়া, এই যে এখানে মাথা কেটে দেওয়া। এই মাথাটি কেটে দেওয়ার কারণে এই গাছটি উপরের দিকে ওঠে না। কিন্তু তেজপাতা যেহেতু উঠে গেলে ছায়ার মধ্যেও কিন্তু তেজপাতা হয়, একটু একটু রোদ একটু ছায়া, এই দেখেন এখানে রোদ পড়েছে, আবার এখানে একটু ছায়া পড়েছে, এর মধ্যেও এই তেজপাতা গাছটি হয়। আমি বছরে দুইবার হারভেস্ট করি। এই যে এখন চৈত্র মাস আসবে তখন একবার হারভেস্ট করবো পাতাগুলি, আবার এখান থেকে কুশি নেবে, আর মাথা যদি উপরের দিকে উঠে যায় এখানে আবার কেটে দিব, কেটে দিব, আবার অসংখ্য কুশি নেবে। আবার ডিসেম্বরে যে আরেকবার আমি হারভেস্ট করব। আর এইটা দিয়ে এতটুকুন গাছ দিয়ে আমার সারা বছরে কিন্তু তেজপাতার যে ঘাটতি, আমার পরিবারের চাহিদা মিটিয়েও আমার আত্মীয় স্বজনদেরও আমি চাহিদা মেটাতে পারি। গাছটি উপরের দিকে উঠতে দেওয়া হয় না। এই যে উপরের দিকে, অর্থাৎ ওই বড় গাছ দুটির যে বয়স, এই গাছটির বয়স সেম, একই বয়স, কিন্তু উপরের দিকে উঠতে দেওয়া হয় না। এটি এইটুকুনের মধ্যে এর বিচরণ, এর বিস্তার লাভ করেছে। আমি পাতাগুলি হারভেস্ট করে আবার একটু করে প্রুনিং করে দেই, কেটে দেই, ছেটে দেই, যার কারণে আমি আজ 6-7 বছর ধরে এই একটি গাছ থেকে কিন্তু তেজপাতার চাহিদা মেটাতে সক্ষম হচ্ছি। তো আপনারা, আপনাদের যাদের জায়গা কম আছে, অল্প জায়গায় আপনারা একটু বেশি গাছ লাগাতে চান, পারিবারিক চাহিদা পূরণ করতে চান, তাদেরকে আমি সাজেস্ট করব আপনারা এই পদ্ধতিতে লাগাতে পারেন। তবে হ্যাঁ, এটি কিন্তু লাগাতে হবে বড় গাছ যখন লাগাবেন সেই গাছের সঙ্গে একসঙ্গে লাগাইতে হবে। একেবারেই ছায়ার মধ্যে কিন্তু গাছটি উঠতে চাবে না, একসঙ্গে হবে, পরবর্তীতে এটি কেটে দিয়ে আলট্রা হাইডেন্সিটিতে রূপান্তর করবেন। তো আমার এই একটি গাছ দিয়ে আমি চাহিদা পূরণ করছি। আমার এই পদ্ধতি মাধ্যমে আপনারাও এভাবে করে আপনারা তেজপাতা চাহিদা পূরণ করতে পারেন। আমার আল্ট্রা হাইডেন্সিটি বাগান থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।